আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আলহামদুলিল্লাহ আজকে তিনটি বকনা দেখাবো, দুইটা জার্সি একদম পিওর বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল কোম্পানির এগারোশো পঞ্চান্ন নম্বরের বুলের বকনা, ওটা আপনার এক মাস ষোলো দিনের বীজ দেওয়া আছে। খুবই হাই পার্সেন্টের তিনটি বকনা বাচ্চা আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জার্সি বকনা, একদম pure mini jersey, hundred percent এগ্রেডের জার্সি। আর নিয়াজটা দেখেন একদম ছোট, আর কোমরটা দেখেন অনেকটাই ভারী উঁচা, কত উঁচা কোমরটা দেখতে পেলেন। দেখেন এক বিন্দু নাভি কম্বল কোনো কিছু নেই। কানটা দেখেন একদম ছোট কান, ভর্তি নোম, খুবই হাই পার্সেন্ট। আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার যা যেগুলো সর্বোচ্চ হাই পার্সেন্টের মধ্যে, এটাও খুবই হাই পার্সেন্ট একটি বকনা। দেখেন চোখগুলো অনেক বড়, মাথাটা একদম ছোট। এটার বয়স আনুমানিক আপনার আট মাস। এটা মিনি জার্সি, একদম হান্ড্রেডে হান্ড্রেড জার্সি। যারা উন্নত মানের জার্সি বকনা নিয়ে কাজ করতে চান তাদের জন্য নিয়ে আসছি এটা। এর মায়ের দুধের রেকর্ড চব্বিশ লিটার। তলার শেপটা দেখেন অনেক হাই কোয়ালিটির তলা, একদম পিসাবের ধার থেকে তলা নামবে। এর মায়ের দুধের রেকর্ড তেইশ লিটার। পিছনের শেপটা দেখেন কতটা ভারী, আর দেখেন কোমর থেকে একদম লীলদারা পর্যন্ত এক লেভেল। দেখেন কোমরটা কত উঁচা, খুবই চমৎকার একটি বকনা। এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, হালকা আলোচনা করা যাবে। সর্বোচ্চ মানসম্মত একটি বকনা। যারা অনেক হাই কোয়ালিটি বকনা জার্সি কিনতে চান আপনারা নিঃসন্দেহে এই বকনাটি নিতে পারেন। সর্বোচ্চ ভালো মানের একটি বকনা দেখতে পাচ্ছেন নিয়ে আপনি দেখেন পিছনের শেপটা দেখেন কতটা ভারী, খুবই হাই পার্সেন্টের একটি জার্সি বকনা। এটার দাম পঁচাত্তর হাজার টাকা, আলোচনা করে বিক্রি করা হবে, হালকা কিছু সম্মান করা যাবে। এইবারে আপনাদেরকে দ্বিতীয় নম্বর বকনা দেখাবো। চলুন দ্বিতীয় নম্বর বকনাটি দেখি। দ্বিতীয় নম্বর বকনাটি দেখতে পাচ্ছেন সর্বোচ্চ হাই পার্সেন্টের জার্সি। এটা একদম বাঘাবাড়ি মিল্কভিটার পিওর মিনি জার্সি, খুবই চমৎকার একটি জার্সি বকনা। এর বয়স আনুমানিক আপনার এগারো থেকে বারো মাস। সর্বোচ্চ মানসম্মত একটি বকনা। দেখেন এক বিন্দু নাভি কম্বল কোনো কিছুই নেই। আর তাকানের লুকগুলো দেখেন একদম হাই কোয়ালিটি, যেরকম বকনাগুলো এর মধ্যে সব কিছু আছে। যারা ভালো মানের জার্সি খুঁজতেছেন বা কিনতে আগ্রহ, আপনারা এই দুইটা বকনা নিতে পারেন জার্সি। খুবই চমৎকার ভালো একটা গাভী হবে। এর এর মায়ের দুধের রেকর্ড আপনার পঁচিশ লিটার, আপনার তিন বেলা দোহান করে পঁচিশ লিটার দুধ মায়ের রেকর্ড। খুবই সুন্দর তলা তলাবারটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা পিসাবের ধার থেকে আপনার তলার শেপটা নেমে গেছে। দেখেন চারটা বাট কত দূরত্ব, একদম চামচোচা অনেক পাতলা।
নেসটা দেখেন একদম ছোট, একদম মিনি জার্সিটা, খুবই হাই পার্সেন্টের জার্সি। কানটা দেখেন একদম ছোট কান, কান ভর্তি নোম। এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। হালকা কিছু সম্মান করা যাবে। আপনার চাইলে দুইটা বকনা একসাথে প্যাকেজে নিতে পারবেন। দেখুন আর পিছনের শেপটা দেখুন, একদম স্ট্রেট, কোনো কোনো নিচু ঢালু মাজা নাই, একদম স্ট্রেট আছে। দেখতে পাচ্ছেন আপনি কোমর থেকে দেখেন নীল দ্বারা পর্যন্ত একদম স্ট্রেট সোজা। খুব খাওয়া খায়, খুবই রুচি। দেখতে পাচ্ছেন, দেখেন কোমর থেকে একদম লীল দ্বারা পর্যন্ত একদম স্ট্রেট। আপনার ভি প্যাটার্নের একটি জার্সি বকনা। এবার তৃতীয় নাম্বার যে হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল কোম্পানির এগারোশো পঞ্চান্ন নম্বরের বোলের বকনা, এটি আপনার বীজ দেওয়া আছে এক মাস ষোলো দিন। খুবই হাই পার্সেন্ট এবং খুবই মানসম্মত একটি বকনা, সর্বোচ্চ মানসম্মত একটি বকনা দেখতে পাচ্ছেন। এটা হলস্টেইন ফ্রিজিয়ান সিমেন্ট দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, তলা শেপটা দেখলেন, খুবই হাই পার্সেন্টের তলা। এটার মায়ের দুধের রেকর্ড বত্রিশ লিটার। দেখুন এখনই রগ হয়ে গেছে, পেটের নিচে দেখাই যাচ্ছে। এটা চামচা একদম পাতলা, তলাটা দেখেন ভাঁজ হয়ে আছে, চারটে বাট অনেক সুন্দর। আপনি এই পাশেও দেখতে পাচ্ছেন তলা, আপনার রগটা দেখলেন, দুধের রগ ওইটা একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখেন মাথাটা ছোট, কান কান দুইটাও ছোট, ডাবল বডির একটি বকনা। এটা ফার্স্ট টাইম আপনার বিশ থেকে বাইশ লিটার দুধ থাকবে। ওর মায়ের দুধের রেকর্ড বত্রিশ লিটার। দেখতে পাচ্ছেন চমৎকার একটি বকনা। এটির বয়স আপনার চোদ্দ মাস, আপনার এক মাস ষোলো দিনের বীজ দেওয়া আছে। আমার কাছে কার্ড আছে, আমি যেইখান থেকে সংগ্রহ করছি না আমাকে কার্ড দিয়ে দিছে। তো মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আসলে কত সুন্দর করে তৈরি করছে দেখেন। আর লোক দেখেন, প্রিন্ট কালারটা দেখেন অনেক সুন্দর, নেসটা একদম ছোট। দেখুন এক বিন্দু নাভি কম্বল কিছু কোনো কিছুই নেই। তো যারা হাই পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান বকনা নিতে চান, এটা বীজ দেওয়া আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।